পঞ্চম অধ্যায় যোগ। কৃষ্ণ ভাবনাময় কর্তব্যকর্ম এই অধ্যায়ে বর্ণিত হয়েছে বহিবিচারে সকল কর্তব্যকর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞান তত্ত্বের অগ্নি্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন ফলে শান্তি নিরাশক্তি সহনশীলতা চিনময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ কর্মসি ইতোরেকম তন্মে ব্রূহি সুনিশ্চিত অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিত ভাবে আমাকে বলো শ্রী ভগবান উবাচ স্ময়োগচ তয়োস্তু তয়স কর্মযোগ বিশিষ্যতে পরমেশ্বর ভগবান বললেন কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয় ধ্যেয়স নিত্য সন্ন্যাসী ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হে মহাবাহ সুখম বন্ধাত হে মহাবাহ যিনি তাঁর কর্মফলের প্রতি দেশ বা আকাঙ্ক্ষা করেন না তাঁকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন সাংখ্যযোগাহ প্রবদন্তি নিত সম্যগ উভয় বৃন্দতে ফলম অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে পণ্ডিতেরা তা বলেন না উভয়ের মধ্যে কোনো একটিকে রূপে আচরণ করলে উভয়ই ফলই লাভ করা যায় প্রাপ্যতে একম সাংখ্যম চোগম যিনি জানেন সাংখ্য যোগের দ্বারা যে গতি লাভ হয় কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায় তাই যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা সন্ন্যাস মহাবাহপ্তুমত যোগয়ুক্ত ন নচিধিগতি হে মহাবাহ কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন যোগযুক্ত বিশুদ্ধাত্মিতাৎপ্যতে যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয় এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে। लिप्तुहन्ना नैव किञ्चित् करोमीति युक्तो मन्येत तत्त्ववित् पश्यन् शृण्वन् स्पृशन् जिघ्रन् अश्नन् गच्छन् स्वपन् श्वसन् प्रलपन् विसृजन् गृह्णन् उन्मिषन् निमिषन् अपि इन्द्रियान् इन्द्रियार्थेषु वर्तन्त इति धारयन् चिन्मचितुना व्यक्ति দর্শন শ্রবণ স্পর্শ ঘ্রাণ ভোজন গমন নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতিপক্ষে তিনি কিছুই করছেন না কারণ প্রলাপ ত্যাগ গ্রহণ চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রগুলি কেবল ইন্দ্রের বিষয়ে প্রবৃত্ত হয়েছে তিনি নিজে কিছুই করছেন না ব্রহ্মণ্যাধায় কর্মা সঙ্গম ত্যক্তা করোতি লিপ্যতে স মিবাম পদ্মপত্রমিভসা যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন কোন পা তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারি না কেন মনসা বুদ্ধিয়া কেবল ইন্দ্রিয়রি যোগি কর্ম কুরবন্তি সঙ্গম শুদ্ধয়ে আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ মন বুদ্ধি এমনকি ইন্দ্রের দ্বারাও কর্ম করেন কর্মফলম ফল শান্তিম আপনতি নৈষ্ঠিকী অয়ুক্ত কামকারেণ ফলে শক্ত নিবধ্যতে যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয় সর্বকর্মাণী মনসা সন্যস্তে সুখম্বশী পুরে দেহি বাহে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়ে কিছুই করান না না নর্মাণী লোকস্য সৃজতি প্রভু কর্ম ফলসময়োগম স্বভাবস্তু প্রবর্ততে দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করেন না সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না এই সবই হয় জরা প্রকৃতির গুণের প্রভাবে না দত্তে কস্যচিৎ সুকৃতম বিভু অজ্যানবৃত ধ্যান মোহ্যন্ত জন্তব পরম্বর ভগবান জীবের পাপ এবং পুণ্য কিছুই গ্রহণ করেন না অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মহাচ্ছন্ন হয়ে পড়ে ধ্যানের তো তথ্য নাশিত তদিখ্যান প্রকাশয়তি তৎপরম জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরমত্ত্বকে প্রকাশ করে ঠিক যেমন দীনমানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয় তদ্বুদ্ধ তদ আত্মানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত্যা পুনরাবৃত্তিম ধ্যান নির্ধূত কলমষাহ যাঁর বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তাঁর একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন জ্ঞানের দ্বারা তাঁর সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন विद्याविनयसम्पन्ने ब्राह्मणे गविहस्तिनि शृणी चैव श्वपाके च पण्डिताः समदर्शिन ज्ञानुवान् पुण्डितिरा विद्याविनाय सम्पन्नो ब्राह्मो गाभि हुस्ति कुकुर् उ चोण्डाल् सकुलीर्कृति शामुदोषिहान् इहैवत्तैर्जितः सर्गो येषाम् साम्ये स्थितम् मनः निर्दोषम् हि समम् ब्रह्म তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা যাঁদের মন সাম্যে উপস্থিত হয়েছে যাঁরা ইহলোকেই জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন তারা ব্রহ্মের মতো নির্দোষ তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন ন প্রহৃষ্যে প্রিয়ম প্রাপ্য দ্বিজে প্রাপ্য চা স্থির বুদ্ধের অসম্মূঢ়ো ব্রহ্ম ব্রহ্মণি স্থিত যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না তিনি বহু শূন্য ও ভগবৎ তত্ত্ব বেত্তা তিনি ব্রহ্মেই অবস্থিত বাহ্য স্পর্শে স্মা বিদ্যাতনি সুখম সভ্রহ্ময়ুক্ত সুখম অক্ষয়মশ্নুতে সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ভোগের প্রতি আকৃষ্ট হন না তিনি চিতদ্গত সুখ লাভ করেন ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন এ সংস্পর্শ যা ভোগা ধুকয় তে আদ্যন্তবন্ত কৌন্তেয় নেশ রমতে বুধহ বিবেগবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত জাত বিষয় ভোগ থেকে আসক্ত হন না হে কন্তেও এই ধরনের সুখ ভোগ আদি ও অন্তবিশিষ্ট তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতিলাভ করেন না শকনোতি হৈব সোঢুম প্রাক শরীর বিমোক্ষনাথ কামক্রোধোদ্ভবম বেগম সয়ুক্ত সসুখী নর এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হনন্তখোন্তরারাম তথা সী ব্রহ্মনি ব্রহ্মভূতিগতি যিনি আত্মাতেই সুখ অনুভব করেন তিনি আত্মাতে ক্রীড়া এবং আত্মাই যার লক্ষ্য তিনি যোগী তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন লভন্তে ব্রহ্ম নির্বাণম হৃষয় ক্ষীণ কলমস ছিন্নদ্বৈধায়তা সর্বভূত হিতেরতা সংযতচিত্ত সমস্ত জীবের কল্যাণে এবং সংশয় রহিত ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন কামক্রোধ বিমুক্ত অভিত ব্রহ্ম নির্বাণম বর্তে বিদিতাৎ কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতভাবে অচিরেই ब्रह्म निर्मान् लात्कौरिम् स्पर्शान् कृत्वा बहिर्बाह्याम् चक्षुश्चैवान्तरे भ्रुवो प्राणापानौ समौ कृत्वा नासाभ्यन्तरचारिणौ यतेन्द्रियमनो बुद्धिर्मुनिर्मोक्षपरायणः भयक्रोधो यः सदा मुक्त एव सः मोन्थिके বাহ ইন্দ্রের বিষয় প্রত্যাহার করে ভ্রুজগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযম করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত ভোক্তারম তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতা ধ্যা মাম শান্তি রচ্ছতি আমাকে সমস্ত যোগ্য ও তপস্যার পরম ভোক্তা সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদরূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন